কি বাবু নন করো। হ্যাঁ হ্যাঁ বাবু মাকে নন করো। বাবু ওটা রাখো, মাকে নন করো।
আর ছবি তুলছিস তোর বেটার?
হুম মা মাকে ডাকো। হ্যাঁ মাকে ডাক ডাকো মাকে, আরো জোরে ডাকো মাকে। হ্যাঁ ডাকো। হ্যাঁ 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 বাবা নন জোর হাত করো বাবু, জোর হাত করো। হ্যাঁ জোর হাত করো। মাথা ঢুকে গেছে। আচ্ছা আচ্ছা, আমাদের বড় মা কালীওয়ালা দেখো পরম প্রণাম করছে।